উদাহরণ আছে যাতে করে আমরা বুঝতে পারবো যে জীবনের লক্ষ্য নির্ধারণে শুধু আগ্রহই লাগে আর কিছু লাগে না।
আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে জীবনের লক্ষ্য নির্ধারণের আগ্রহ হলো একমাত্র বিবেচ্য বিষয়। আমি এবং আমার দল এই বিষয়টির পক্ষে অবস্থান করছি।
পরে একমাত্র বিবেচ্য বিষয় হিসেবে উল্লেখ করা হয়েছে। মূলত এখানেই আমাদের বিরোধিতা। জীবনের লক্ষ্য নির্ধারণ করতে গেলে শুধুমাত্র আগ্রহ থাকলে জীবনের লক্ষ্য স্থির করা সম্ভব নয়, আগ্রহের সাথে আরো অনেক বিষয় জড়িত। কিন্তু পক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গেছেন আগ্রহ থাকলে জীবনে সকল কিছু করা সম্ভব, তবে কথাটি গ্রহণযোগ্য নয়। মাননীয় মডারেটর, তাই আজ আমি আমার বক্তব্যের মাধ্যমে এটি প্রমাণ করে দিয়ে যাব যে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ কখনো একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না। মাননীয় মডারেটর, জীবনের লক্ষ্য নির্ধারণে এবং সফলতার জন্য শুধু আগ্রহ নয়, আরো বিভিন্ন দিক বিবেচনা কথা বিবেচনা করা দরকার। প্রথমত স্বাস্থ্য। স্বাস্থ্য হলো একটি মৌলিক উপাদান। শারীরিক
সব সফল মানুষের লক্ষ্য থাকে, গন্তব্য না জানলে যেমন সে সেখানে পৌঁছাতে পারে না। একজন মানুষ কি হতে চায় বা কি করতে চায় তা না জানলে সে তা না জানলে তা করার বা হওয়ার কাজ শুরু করতে পারে না। এই যে মানুষের চাওয়া, এর নামই আগ্রহ। ধন্যবাদ মাননীয় মডারেটর আমার মূল্যবান বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয়
এটাই বোঝাতে চেয়েছেন যে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ হচ্ছে সব, কিন্তু আমরা বরাবরের মতো তা প্রত্যাখ্যান করছি। কারণ পক্ষ দলের পক্ষ দলের তৃতীয় বক্তা এটাও বলেছেন জীবনে একটি শিশুর উদাহরণ দিয়েছেন যা হচ্ছে সঙ্গীত শিল্পী হতে চায়, তার আগ্রহ আছে, কিন্তু তার যদি পারিবারিক সম্মতি এবং আর্থিক কোনো নিরাপত্তা বা আর্থিক কোনো সহায়তা না থাকে তাহলে সে কি আগ্রহ নিয়ে বসে থাকলে তার চলবে? তার জন্য এটি হতাশাজনক হতে পারে। এবং আমি একটি উদাহরণ তুলে ধরছি, আজ যদি জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী একমাত্র বিবেচ্য বিষয় হতো তাহলে আজ অনার্স মাস্টার্স কমপ্লিট করা ছেলে মেয়েগুলো বেকার হয়ে ঘরে বসে থাকতো না। জীবনে লক্ষ লক্ষ টাকা খরচ করে জীবনে লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়ালেখা করে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে সারা মাস কাজ করে মাস শেষে মাত্র দশ হাজার টাকা বেতনে কাজ করতে হতো না। আজ যদি জীবনের লক্ষ্যে আগ্রহ একমাত্র বিবেচ্য বিষয় হতো তাহলে আজ আমাদের ঘরে বেকারের সংখ্যা এত বেশি থাকতো না। মাননীয় মডারেটর এবং বিজ্ঞ বিচারক মন্ডলী, আমি আরেকটি উদাহরণ তুলে ধরছি, তা হচ্ছে একজন শিশু ক্রিকেটার হওয়ার আগ্রহ পোষণ করলো, কিন্তু তার শারীরিক গঠন বা দক্ষতা বা যোগ্যতা ক্রিকেটের জন্য উপযুক্ত নয়, তাহলে সে তার পক্ষে কি আদৌ আগ্রহ নিয়ে শুধু ক্রিকেটার হওয়া সম্ভব? কোনোভাবেই সম্ভব না। তার তার দরকার আগে সুস্থ সুস্থ হওয়া এবং শারীরিক গঠন ঠিক করা, তারপর তার ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখা দরকার। তাই আমি জোর গলায় বলতে চাই যে জীবনের লক্ষ্য নির্ধারণে শুধু আগ্রহী একমাত্র বিবেচ্য বিষয় কোনোভাবেই হতে পারে না।
পড়াশোনা করা করার কিন্তু আগ্রহটা থাকা লাগবে। যদি আমাদের পড়াশোনা করার জন্য যদি আগ্রহটাই না থাকে তাহলে আমাদের কোনো সময় জীবনের লক্ষ্যে পৌঁছানো যাবে না।
কেবল আগ্রহের উপর ভিত্তি করে লক্ষ্য নির্ধারণ করা সবসময় সুখ ও সন্তুষ্টির নিশ্চয়তা দেয় না।
ও যুক্তির সাহায্যে এটা প্রমাণ করে যাব যে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। প্রথমে আসি জীবনের লক্ষ্য নির্ধারণ বলতে আমরা কি বুঝি, যা আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে।
একটি প্রবাদ আছে মাননীয় স্পিকার, লক্ষণবিহীন জীবন মাস্তলবিহীন বলে। আগ্রহ বলতে বোঝায় কোনো বস্তু সম্পর্কে এমন একটি মানসিকতা সংগঠন যা ওই বিশেষ বস্তু বস্তুটির ব্যক্তিকে মনোযোগ।
আকাশে যখন গর্জন করে বিমান যেত, আমি দেখে ভাবতাম আমি বড় হয়ে একজন পাইলট হবো। রবীন্দ্রনাথ কিংবা নজরুলের কবিতা পড়ে ভেবেছি আমি একদিন তাদের মতো জগৎ বিখ্যাত লেখক হব। একটু বড় হওয়ার পর যখন জ্ঞান বুদ্ধি একটু বেড়েছে, তখন বুঝতে পেরেছি আগ্রহ থাকলে বা ইচ্ছে থাকলে যা কিছু হওয়া যায় না।
যোগ্যতার কথা। মাননীয় মডারেটর, আপনি লক্ষ্য করবেন লক্ষ্য করবেন আজকে বিষয় নির্ধারণ করা হয়েছে করা হয়েছে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ একমাত্র বিবেচ্য বিষয়। এখানে নির্ধারণ শব্দটি দ্বারা বর্তমানে আশা বর্তমানে আশা বা আকাঙ্ক্ষাকে বোঝানো হয়েছে। ভবিষ্যতের লক্ষ্য কিভাবে অর্জন করবো? এবছর বাইশটি খেলাতে অংশগ্রহণ করে চার হাজার চারশো তেষট্টি জন ক্রীড়াবিদ একশো সত্তর দেশ থেকে অংশগ্রহণ করে অংশগ্রহণ করে। অতএব মাননীয় মডারেটর, শারীরিক প্রতিবন্ধকতা কাউকে থামিয়ে রাখতে পারে না। আগ্রহী জীবনের লক্ষ্য নির্ধারণের মূল মূল বিষয়। তারপর হচ্ছে দরিদ্রতা। মাননীয় মডারেটর, বিশ্বের বেশিরভাগ সফল ব্যক্তিরা দরিদ্র পরিবারের সন্তান ছিলেন। যেমন ভারতের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম এতটাই দরিদ্র ছিলেন, তাকে শিশু শ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করে পড়াশোনা করতে হতো। মাত্র
উদাহরণ আছে যাতে করে আমরা বুঝতে পারবো যে জীবনের লক্ষ্য নির্ধারণে শুধু আগ্রহী লাগে আর কিছু লাগে না। আর অলিম্পিক গেম এর কথা আমি আবারও বলছি, সেখানে কি কোনো পঙ্গু ছেলে মেয়ে ছিল যারা নিজের আগ্রহ আগ্রহ নিয়ে সেই খেলা অংশগ্রহণ করেছে? তাই আমি আবারও বলতে চাই যে আমাদের আমাদের যুক্তির মাধ্যমে আমাদের জীবনটা এখন অনেক বড়। আমরা মাত্র ক্লাস সেভেন বা সপ্তম শ্রেণীতে পড়ি, আমরা এখন আমাদের জীবনে চার ভাগের এক ভাগও এখনো যেতে পারি নাই। আর সেখানে আমাদের বিপক্ষ দল কত সহজেই বলে দিল জীবনের লক্ষ্য নির্ধারণে নাকি আগ্রহ একমাত্র বিবেচ্য বিষয়। আমরা আচ্ছা, আগ্রহ তো পরিবর্তিত হতে পারে। আমি আজ যে আগ্রহ নিয়ে বসে আছি বা আমি আজ হতে চাই ডাক্তার, কালকে এই আগ্রহটা তো আমার নাও হতে পারে, এই আগ্রহটা তো আমার পরিবর্তিত হতে পারে। আজ যা আমার কাছে আকর্ষণীয় মনে হয়েছে কালটা আমার কাছে আকর্ষণীয় নাও মনে হতে পারে। তাই আমি বলছি জীবনের লক্ষ্য নির্ধারণে, দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণে আগ্রহী একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না। যোগ্যতা এবং যোগ্যতাকে আমি দৃঢ় আহ্বান জানাচ্ছি এবং আমাদের লক্ষ্য নির্ধারণে যোগ্যতাই হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং বিচারক মন্ডলী সবাইকে ধন্যবাদ।
পক্ষদল পক্ষদল বিজয়ী হয়েছে। দলের মধ্যে সেরা বক্তা হয়েছে জান্নাতুল আদমি। তো সবাইকে ধন্যবাদ।